হ্যালো জান, কি করছো তুমি? বললাম কালকে কি তুমি আমার সঙ্গে ঘুরতে যাবে? ও আচ্ছা, তো কখন যাবে?
আব্বা, তুই গাছের নিচত বসিয়া কোন চেংড়ির সাথে কথা কওয়া লাগছিস?
আয় বাবা আয়, একটা গার্লফ্রেন্ডের নাম্বার দে তো আমাকে।
তুই না এলাই একটা চেংড়ির সাথে কথা কলু, আরো নাম্বার চাস গার্লফ্রেন্ডের।
তোর মতো আহম্মক বাবা আমি নাকি? আমি তোর বয়সে থাকতে 50-60টা গার্লফ্রেন্ড পটাইতাম, আর তুই 50-60টা গার্লফ্রেন্ড পটাবি তো দূরের কথা, একটা গার্লফ্রেন্ড পটাইতেই পারিস না। আমাকে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে 3 দিনের মধ্যে 15টা গার্লফ্রেন্ড আর 3টা বউ বিয়ে করতে না পারলে জেলে ঢুকাবে। আমি এখন গেলাম, যেভাবেই হোক 3 দিনের মধ্যে আমার কমপ্লিট করতেই হবে।
ভোলা মন আমার, আরে ও মনে রে।
কমার ভাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী ভজন, সঙ্গে যে যায় ভাগ্নি বাটন। বেটা, তুই এটা কি করি লেখছিস? বই পড়ি লেখছু মা। ধুর বেটা, বইটই পড়া বাদ দে, এই নে বাংলা মাল খা। ধুর বেটা, এই বয়সে এক প্যাক খাইলে হয়? এডক করি ধরবো আর এডক করি খাবো।
ওই শুনছো, দেখো এটা আমার নতুন ফ্রেন্ড।
হ্যাঁ দেখলাম, খুব সুন্দর এবং ভালো মেয়ে।
কি, তুমি ওকে মেয়ে বললা? আমার ফ্রেন্ডকে এত অপমান!
তো মেয়েকে মেয়ে বলবো না তো কি বলবো?
ও মেয়ে না, বুঝলে?
তাহলে কি? মেয়ে না তাহলে কি?
ও হলো একটা মাইকা, মাইকা বলবে। আর তুমি আমার ফ্রেন্ডকে এইভাবে অপমান করলে? তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
হে আল্লাহ, কি যে যুগ আসলে! বই পড়ির বসলে মা কয় বাংলা মদ খাবার, আর রাস্তায় টাস্তায় দেখা হইলে আব্বাই কয় যে চিংড়ি পটেবার। তাও বলে 3 দিনে 15-20টা চিংড়ি পটেবার লাগবে, এটা বলে হাইকোর্ট থেকে অর্ডার দিছে।
এই ওই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছিস? হ্যাঁ?
কোনো খাটো না যাং, এই কুচবিহারে রাজবাড়ি থেকে একটু ঘুরিয়ে আইসং।
ঠিক আছে, রাজবাড়ি যাচ্ছ যাও, কিন্তু তোমার হেলমেট কোথায়?
কেনে স্যার, দেখির পাওয়া লাগছে না মোর মাথার মধ্যে?
এই হেলমেট খুল, হেলমেট কি মাথায় পড়ে?
তাহলে হেলমেট করতেই পড়ে স্যার।
তাড়াতাড়ি হেলমেট পাছায় লাগা।
পাল্টা কয় কি রে, মাথার মধ্যে হেলমেট না লাগিয়া পাছাত কয় লাগেবার।
ওই চুপ চুপ করে কি বলিস আবার? হেলমেট লাগা তাড়াতাড়ি।
ঠিক আছে, লাগাইবার ধরছং।
পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?